হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা যারা 2024 সালে SSC MTS পরীক্ষা দেবে, তোমাদের সুবিধার্থেই আমি 2023 সালে SSC MTS পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস করাই। আজকে আমি করাবো 68 নম্বর ক্লাস, যেটি 8 সেপ্টেম্বর ফার্স্ট শিফটে হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ প্রতিটা প্রশ্নই তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এছাড়া তোমরা যারা SSC GD constable পরীক্ষার জন্য তৈরি হচ্ছ, তোমাদের জন্য আমি 2024 সালে SSC GD পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো করাচ্ছি, অবশ্যই করে তোমরা দেখে নেবে। তো চলো শুরু করি প্রশ্নপত্রগুলো। মহাত্মা গান্ধীর বিখ্যাত ডান্ডি মার্চ এর মধ্য দিয়ে কোন ভারতীয় গণ আন্দোলন শুরু হয়েছিল? মহাত্মা গান্ধীর বিখ্যাত ডান্ডি মার্চের মধ্য দিয়ে কোন ভারতীয় গণ আন্দোলন শুরু হয়েছিল? তো এটি শুরু হয়েছিল আইন অমান্য আন্দোলন, আইন অমান্য আন্দোলন। তো এই ডান্ডি মার্চের মধ্য দিয়েই আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল। দেখো, 1930 সালে 12ই মার্চ সবরমতী আশ্রম থেকে গান্ধীজি 78 জন স্বেচ্ছাসেবী নিয়ে ডান্ডি পথযাত্রা বা লবণ সত্যাগ্রহ শুরু করেন। ঠিক আছে, আর 24 দিনে 240 মাইল বা 387 কিমি পথ পায়ে হেঁটে ডান্ডি গ্রামে এসে 1930 সালের 6ই এপ্রিল সমুদ্রের জল থেকে লবণ প্রস্তুত করেন। ঠিক আছে, তো এই ডান্ডি অভিযানে মহাত্মা গান্ধীর সঙ্গে ছিলেন 78 জন স্বেচ্ছাসেবী। ঠিক আছে, চলো next. An unsuitable boy, an unsuitable boy এটি কোন ব্যক্তির আত্মজীবনী? তো এটি বলিউড পরিচালক করণ জোহরের আত্মজীবনী। করণ জোহরের আত্মজীবনীমূলক বই অ্যান আনসুইটেবল বয়। ঠিক আছে, চলো নেক্সট।
পুরুষদের জন্য কবাডি কোর্টের দৈর্ঘ্য কত মিটার? পুরুষদের জন্য কবাডি কোর্টের দৈর্ঘ্য কত মিটার? তো পুরুষদের জন্য কবাডি কোর্টের দৈর্ঘ্য 13 মিটার। তো 13 মিটার বা 42.65 ফুট দৈর্ঘ্য এবং প্রস্থ 10 মিটার বা 32.8 ফুট। আন্তর্জাতিক কবাডি ফেডারেশনের সদর দপ্তর ভারতের জয়পুরে। এর বর্তমান সভাপতি বিনোদ কুমার তিওয়ারি, সিও জয়া শেঠি এবং এটি প্রতিষ্ঠিত হয়েছিল 2004 সালে। ঠিক আছে, চলো নেক্সট। নিম্নলিখিত কে the Jaya factor বইটি লেখেন? নিম্নলিখিত কে the Jaya factor বইটি লেখেন? তো জয়া ফ্যাক্টর বইটি লেখেন কে? তো এটি লেখেন, নিম্নলিখিত কে the Jaya factor বইটি লিখেছেন? নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে the Jaya factor বইটি কে লিখেছেন? তো এই বইটি লিখেছেন অনুজা চৌহান। এই বইটি লিখেছেন অনুজা চৌহান। অনুজা চৌহান আরও যে সমস্ত বই লিখেছেন বা উপন্যাস লিখেছেন সেগুলো হলো Battle for Bittora, Those Pricey Thakur Girls, The House That Vijay Built, Baaz এবং ক্লাব you to death. এই সমস্ত উপন্যাস এই অনুজা চৌহান লিখেছেন। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে নৃত্যের জন্য 2021 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পাননি? 2021 সালের সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার দেওয়া হয়েছিল 2023 সালে। তো নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে 2021 সালে নৃত্যের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পাননি? তো তিনি হলেন সুমিত্রা গুহ। সুমিত্রা গুহ কিন্তু পাননি। পেয়েছেন কে? নীনা প্রসাদ, জয়লক্ষ্মী ঈশ্বর এবং থকসম ইবে বুমি দেবী। থকসম ইবে বুবি দেবী। সঙ্গীত নাটক একাডেমি যেটি প্রতিষ্ঠিত হয়েছিল 1953 সালে নতুন দিল্লিতে। 1953 সালে সঙ্গীত নাটক একাডেমি প্রতিষ্ঠিত হয়েছিল নতুন দিল্লিতে। নিচের কোনটি মহাত্মা গান্ধীর আদর্শের উপর ভিত্তি করে একটি নির্দেশমূলক নীতি নয়? ঠিক আছে, তো মহাত্মা গান্ধীর আদর্শের উপর ভিত্তি করে একটি নির্দেশমূলক নীতি নয় কোনটি?
দেখো, গ্রাম পঞ্চায়েত সংগঠিত করা, এটা 40 নম্বর অনুচ্ছেদে রয়েছে, এটা ঠিক। নেশা জাতীয় পানীয় এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ওষুধ নিষিদ্ধকরণ, গ্রামীণ এলাকায় কুটির শিল্পের প্রসার ঘটানো, এটা কিন্তু মহাত্মা গান্ধীর আদর্শের উপর ভিত্তি করে নির্দেশমূলক নীতির একটি অংশ নয়। শহরাঞ্চলে শিল্পায়নের প্রচার, এটা কিন্তু মহাত্মা গান্ধীর আদর্শের উপর ভিত্তি করে নির্দেশমূলক নীতির অংশ নয়। রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি, যেটি 36 থেকে 51 নম্বর অনুচ্ছেদে বলা রয়েছে এবং ভাগ 4-এ বলা রয়েছে। ঠিক আছে, চলো নেক্সট। একটি অর্থনীতিতে ব্যক্তি এবং ব্যবসার দ্বারা অর্জিত আয়ের সমষ্টি দ্বারা জাতীয় আয় গণনা করতে নিম্নলিখিত পদ্ধতিগুলোর মধ্যে কোনটি ব্যবহার করা হয়? তো দেখো, জাতীয় আয় গণনা করা হয় তিনটি পদ্ধতিতে, যেমন আয়ের পদ্ধতি বা ইনকাম মেথড, মূল্য সংযোজন পদ্ধতি বা ভ্যালু অ্যাডেড মেথড এবং ব্যয় পদ্ধতি, ঠিক আছে, বা এক্সপেন্ডিচার মেথড। এই তিনটি পদ্ধতির সাহায্যে কিন্তু জাতীয় আয় পরিমাপ করা হয়। এখানে বলেছে দেখো, একটি অর্থনীতিতে ব্যক্তি এবং ব্যবসার দ্বারা অর্জিত মোট আয়ের সমষ্টি দ্বারা জাতীয় আয় গণনা করতে নিম্নলিখিত কোন পদ্ধতি ব্যবহার করা হয়? তো এখানে যে পদ্ধতিটি ব্যবহার করা হয় সেটা হলো আয় পদ্ধতি বা ইনকাম পদ্ধতি। ঠিক আছে, চলো নেক্সট। দেখো বলেছে ব্যক্তিগত আয় কি? ব্যক্তিগত আয় কি? তো ব্যক্তিগত আয় হলো কর এবং অন্য খাতে টাকা কাটানোর আগে, টাকা কাটানো বা ডিডাকশনের আগে ব্যক্তিগত ও পারিবারিক আয়। তো তোমার যদি ইনকাম ধরো, ইনকাম করেছো 100 টাকা, এবার যদি কর 10% কর দাও এবং অন্যান্য খাতে ডিডাকশন করো, তুমি যদি সরকারি কর্মচারী হও অবশ্যই জিপিএফ কাটতেও পারো, সেন্ট্রাল গভর্নমেন্টের এনপিএস কাটে, এসব কি হয় ডিডাকশন করে। এছাড়াও প্রসেসিং ফি আছে। তো এই যে যেটা যাচ্ছে যে কর এবং অন্য খাতে টাকা কাটানো হচ্ছে, সেটা কিন্তু সব কিন্তু মূল বেতন থেকে যাচ্ছে। এই যে মূল বেতন, এটাই কিন্তু ব্যক্তিগত আয়। এইবার যদি বলি নেট আয় কাকে বলা হয়, যে এই যে 100 টাকা তোমার ইনকাম, এখান থেকে কর ছাড়, বিভিন্ন রকম ডিডাকশন, এটা বাদ দেওয়ার পর যেটা থাকে সেটাকে বলা হয় নেট আয়, যেটা প্রথম অপশন রয়েছে। কর এবং অন্য খাতে টাকা কাটানোর পরে ব্যক্তিগত ও পারিবারিক আয়, এটাকে বলা হয় নেট আয়। আর ব্যক্তিগত আয় হচ্ছে তোমার টোটাল যে ইনকামটা, ঠিক আছে, কর এবং ডিডাকশনের আগে যেটা তোমার ইনকাম হচ্ছে সেটাই কিন্তু হয় ব্যক্তিগত আয়। ঠিক আছে, বোঝাতে পারলাম? চল নেক্সট।
হিন্দু সংস্কার সংগঠন ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কে কলকাতায়? তো কলকাতায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কে? রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় এই কলকাতায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। তো তোমাদের কাছে প্রশ্ন থাকবে, এই ব্রাহ্ম সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? ঠিক আছে, এই ব্রাহ্ম সমাজ কত সালে প্রতিষ্ঠা হয়েছিল এটা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। নিম্নলিখিত ভারতীয় গায়কদের মধ্যে কাকে গজলের রাজা বলা হয়? গজল কিং। তো নিম্নলিখিত ভারতীয় গায়কদের মধ্যে জগজিৎ সিংকে বলা হয় গজলের রাজা। এটা কিন্তু অনেকবার তোমাদের রিপিট হয়েছে, ঠিক আছে। চলো নেক্সট। ড্রি উৎসব, ড্রি উৎসব কোন রাজ্যে পালন করা হয়? তো ড্রি উৎসবটি পালন করা হয় অরুণাচল প্রদেশে। অরুণাচল প্রদেশের একটি উৎসব ড্রি উৎসব। দেখো, অরুণাচল প্রদেশের একটি জনপ্রিয় উৎসব এবং এটি আপাতামি উপজাতির একটি গুরুত্বপূর্ণ কৃষি উৎসব। আপাতামি তাহলে কোন রাজ্যে? অরুণাচল প্রদেশের। আপাতামি উপজাতির একটি উৎসব কি? ড্রি উৎসব। এটা একটি কি উৎসব? এটা কিন্তু একটি কৃষি উৎসব। আর এই উৎসবটি পালন করা হয় 5ই জুলাই। 5ই জুলাই কিন্তু এই ড্রি উৎসবটি পালন করা হয়। ড্যাশ ভারতীয় নৃত্য শব্দটি একটি সংস্কৃত শব্দ থেকে উদ্ভূত হয়েছে, যার আক্ষরিক অর্থ অভিমুখে নেওয়া। কোন ভারতীয় নৃত্য শব্দটি সংস্কৃত শব্দ থেকে এসেছে? তো সঠিক উত্তর কী হবে? অভিনয়া। অভিনয়া, ঠিক আছে। অভিনয়া শব্দটি ভারতীয় নৃত্য শব্দ সংস্কৃত শব্দ থেকে এসেছে, যার আক্ষরিক অর্থ অভিমুখে নেওয়া। পরবর্তী প্রশ্ন, নিচের কোন বন্দরটি ভারতের পশ্চিম উপকূলের বন্দর? নিচের কোন বন্দরটি? দেখো, আমাদের পশ্চিম উপকূলের যে বন্দরগুলো রয়েছে, নবসেবা বন্দর মুম্বাই, কান্দালা বন্দর ব্যাঙ্গালোর বন্দর, জওহরলাল নেহেরু বন্দর মুম্বাই, মারমাগাঁও এবং কোচিন, ঠিক আছে। এই সমস্ত বন্দর রয়েছে পশ্চিম উপকূলে। পূর্ব উপকূলের বন্দরগুলো হচ্ছে চেন্নাই, তুর্তিকোরিন, বিশাখাপত্তনম, পারাদ্বীপ, কলকাতা এবং এন্দোর। তো তোমরা পশ্চিম উপকূলের বন্দর কোনটি তাহলে? তো পশ্চিম উপকূলের বন্দর হচ্ছে মুম্বাই, ঠিক আছে। মুম্বাই হচ্ছে পশ্চিম উপকূলের বন্দর। আর তুতিকোরিন, পারাদ্বীপ এবং বিশাখাপত্তনম সব পূর্ব উপকূলের বন্দর।
ভারত সরকারের তিনটি স্তর কি কি? তো ভারত সরকারের তিনটি স্তর রয়েছে, সেগুলো কি? কেন্দ্র সরকার, রাজ্য সরকার এবং স্থানীয় সরকার। স্থানীয় সরকার হচ্ছে কোনটা? এটা হচ্ছে পঞ্চায়েত এবং পৌরসভা, ঠিক আছে। স্থানীয় সরকার হচ্ছে পঞ্চায়েত এবং পৌরসভা, ঠিক আছে। তো কেন্দ্র সরকার, রাজ্য সরকার আর স্থানীয় সরকার, স্থানীয় হচ্ছে পঞ্চায়েত বা পৌরসভা। নিচের কোন রাজার দ্বারা সাঁচি স্তূপের ভিত্তি স্থাপন করা হয়েছিল? কোন রাজার দ্বারা সাঁচি স্তূপের ভিত্তি স্থাপন করা হয়েছিল? ভারতের সবথেকে বড় স্তূপ হচ্ছে এই সাঁচি স্তূপ, যেটি ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। মধ্যপ্রদেশ রাজ্যে কিন্তু এই সাঁচি স্তূপটি অবস্থিত। সাঁচি স্তূপের ছবি ভারতের যে নূতন 200 টাকা রয়েছে তার পেছনে কিন্তু এই সাঁচি স্তূপের ছবি দেওয়া রয়েছে। তো বিখ্যাত মৌর্য শাসক এই অশোক এই সাঁচি স্তূপ নির্মাণ করেছিলেন। মৌর্য শাসক অশোক এই সাঁচি স্তূপ নির্মাণ করেন। পরবর্তী প্রশ্ন, ভারতে ফেরত যাওয়া বর্ষার ঘটনাটি কোন মাসে হয়? দেখো, যখন আগমন ঘটে জুন জুলাই মাসে কিন্তু এই বর্ষার আগমন ঘটে। ভারতবর্ষে বর্ষার আগমন ঘটে জুন জুলাই মাসে, এবং যখন ফেরত যায় কোন মাসে? তো ফেরত যায় অক্টোবর এবং নভেম্বর মাসে, ঠিক আছে। ভারত থেকে বর্ষা বিদায় নেয়, ঠিক আছে, ফেরত যায় বা বিদায় নেয়, ঠিক আছে। ভারত থেকে ফেরত যায় বা বিদায় নেয় বর্ষা কোন মাসে? তো অক্টোবর এবং নভেম্বর মাসে বর্ষার বিদায় ঘটে এবং জুন জুলাই মাসে কিন্তু বর্ষার আগমন ঘটে, ঠিক আছে। চল নেক্সট। কোষ প্রাচীরের বেশিরভাগ যান্ত্রিক শক্তির জন্য দায়ী প্রাথমিক কাঠামোগত উপাদান কোনটি? কোষ প্রাচীরের বেশিরভাগ যান্ত্রিক শক্তির জন্য দায়ী প্রাথমিক কাঠামোগত উপাদান কোনটি? তো সঠিক উত্তর হবে সেলুলোজ। সঠিক উত্তর হবে সেলুলোজ। দেখো, প্রাথমিক কোষ প্রাচীর সেলুলোজ, পেকটিন এবং হেমিসেলুলোজ দিয়ে তৈরি এবং গৌণ প্রাচীর কোষ প্রাচীর লিগনিন দিয়ে সমৃদ্ধ। কোষ হলো জীবনের একটি মৌলিক একক। কোষ প্রাচীর হলো উদ্ভিদ কোষের সবচেয়ে বাইরের আবরণ এবং এটি হলো অজীব উপাদান। এটি উদ্ভিদ কোষের ঝিল্লির বাইরে উপস্থিত। তো সেলুলোজ উদ্ভিদ কোষের ঝিল্লির বাইরে অবস্থিত থাকে, কিন্তু প্রাণী কোষে অনুপস্থিত। এই সেলুলোজ কিন্তু প্রাণী কোষে দেখতে পাওয়া যায় না, উদ্ভিদ কোষে দেখতে পাওয়া যায়। আর এই কোষ প্রাচীর কী দিয়ে তৈরি? তো সেলুলোজ দিয়ে কিন্তু তৈরি। তো কোষ প্রাচীর সেলুলোজ দিয়ে তৈরি, কিন্তু এটা উদ্ভিদ কোষে দেখতে পাওয়া যায়, কিন্তু প্রাণী কোষে দেখতে পাওয়া যায় না।
রাসায়নিক বন্ধনে বল এবং স্প্রিং মডেল মেনে চলে কে? কোন আইনটি? রাসায়নিক বন্ধনে বল এবং স্প্রিং মডেল মেনে চলে কোন আইনটি? তো সঠিক উত্তর হবে হুকের আইন। হুকের আইনটি বল এবং স্প্রিং মডেলের উপর ভিত্তি করে। পণ্ডিত জানকী প্রসাদ কত্থকের নিচের কোন ঘরানার একজন শিল্পী? তো পণ্ডিত জানকী প্রসাদ তিনি একজন কত্থক নৃত্যশিল্পী, ঠিক আছে। তো কত্থকের কোন ঘরানার সাথে তিনি যুক্ত? তো কত্থকের বেনারস ঘরানার সঙ্গে কিন্তু যুক্ত। পণ্ডিত জানকী প্রসাদ কত্থকের বেনারস ঘরানার সঙ্গে যুক্ত। কত্থক একটি শাস্ত্রীয় নৃত্য, যেটি ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের একটি শাস্ত্রীয় নৃত্য, ঠিক আছে। চলো নেক্সট। 2023 সালে স্পাইস জেটের প্রধান অজয় সিং নিচের কোনটির সভাপতি নিযুক্ত হন? তো 2023 সালে স্পাইস জেটের প্রধান অজয় সিং নিচের কোনটির সভাপতি হিসাবে নির্বাচিত হন? তো তিনি অ্যাসোচ্যামের সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছিলেন, ঠিক আছে। এই অ্যাসোচ্যামের বর্তমানে সভাপতি সঞ্জয় নায়ার, ঠিক আছে। যে আজকের দিনে যে সভাপতি 2024 সালের 29 আগস্ট সভাপতি রয়েছেন সঞ্জয় নায়ার এবং মহাসচিব দীপক সুদ। তো দেখো, অ্যাসোচ্যাম এর সম্পূর্ণ নাম Associated Chamber of Commerce and Industry of India, Associated Chambers of Commerce and Industry of India. এটি 1920 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এর সদর দপ্তর নতুন দিল্লি। রোহিত শর্মা প্রথম ভারতীয় হিসাবে 2022 সালের অক্টোবরে তিনি কতটি টি20 ক্রিকেট ম্যাচ খেলেছেন? সম ধরনের টি20 ক্রিকেট নিয়ে তিনি কয়টি টি20 ক্রিকেট ম্যাচ খেলেছে অক্টোবর 2022 অনুযায়ী? তো তিনি 400টি টি20 ম্যাচ খেলেছে অক্টোবর 2022 অনুযায়ী। পরবর্তী প্রশ্ন, ভারতীয় নৃত্যের কোন রূপকে মহিলা উপস্থাপনের জন্য নরম এবং উপযুক্ত বলা হয়? তো এই নৃত্যটি হচ্ছে লাস্যা, ঠিক আছে। এই নৃত্যটির নাম হচ্ছে লাস্যা। নিচের কোন মহাসাগরটির পূর্ব দিকে উত্তর আমেরিকা এবং দক্ষিণ আফ্রিকা মহাদেশ দ্বারা বেষ্টিত? কোন মহাসাগরের পূর্ব দিক, পূর্ব প্রান্ত উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা দ্বারা বেষ্টিত? তো সঠিক উত্তর হবে প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরের পূর্ব প্রান্ত উত্তর আমেরিকা এবং দক্ষিণ আফ্রিকা দ্বারা বেষ্টিত।
বিখ্যাত পশুপতিনাথ মন্দির কোন দেশে রয়েছে? তো বিখ্যাত পশুপতিনাথ মন্দির নেপালে রয়েছে। তো নেপালে রয়েছে বিখ্যাত পশুপতিনাথ মন্দির। এটি একটি হিন্দু মন্দির যা পশুপতিকে উৎসর্গ করা হয় এবং এটি নেপালের বাগমতী নদীর কাছে কাঠমান্ডুতে অবস্থিত। এখানে ভগবান শিবের উপাসনা করা হয়। তো কাঠমান্ডুর কাছে বাগমতী নদীর কাছে এই পশুপতিনাথ মন্দির অবস্থিত। নিচের কোন বছরে প্রথম জনজাতি খেলা মহোৎসব অনুষ্ঠিত হয়? প্রথম জনজাতি খেলা মহোৎসব অনুষ্ঠিত হয় কোন সালে? তো সঠিক উত্তর হবে 2023 সালে। 2023 সালে প্রথম জনজাতি খেলা মহোৎসব অনুষ্ঠিত হয়। দেখো, আনুষ্ঠানিক অনুষ্ঠানটি সংস্কৃতি মন্ত্রক এবং উড়িষ্যা সরকারের যৌথ উদ্যোগে Kalinga Institute of Industrial Technology বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি সমন্বয় প্রচেষ্টা। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। আবার দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।